জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে কষ্টদায়ক মনে করবে তখন আল্লাহ দৌলা আমিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন ঠিক কিনা না বলেন তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাইয়ে দিবেন কারণ রাসুলকার ইউসাল্লাল্লাহ আলাই ইহসাল্লাম বলছেন এইযা ইজা বলে জিহাদু ফাসআল্লা তাল্লাহ গোহা আলাইকুমজ জিল্লা কোনো জাতি কোনো গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে কি করে কোন জাতি কোন গোষ্ঠী যদি জিহাতকে ত্যাগ করে জিহাদ ছেড়ে দেয় ফাসআল্লা তাল্লা মো জিল্লা আল্লাহ রবুলার নামিন ওই জাতির উপর লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থতা ছাপাই দেন কি করেন ওই জাতির উপর ওই জাতির উপর দেন অন্যান্য বিধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন বর্তমান সময় সেরকম হচ্ছে না না বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না করতেছে না বলেন তো এর একটা কারণ আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি আল্লারবুল আলামিন পবিত্রপুর আন উল মধ্যে শেয়াত করেছেন ইয়া আইযু হাল্লা জিনা মানুহ হাল্লা আদুল হুকুম আলা তিজা রতিংতুং জিকুমিনা আজাদ আলীম আলাহতালা শিয়াত করেন হে ইমানদার বোনারা আমি কি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমাদের যন্ত্রণাদায়ক আজাদ থেকে তোমরা রক্ষা পাবে কে বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা পাবা যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা পাবা তু বিল্লাহি ওয়া রসুল ইহি ওয়া তুজা হিদুন আফি সাবিল্লাহি বি আমিকুম ওয়া আং ফুসিকুম জালিকুম খুম ইংকুম তুম তালেমন আল্লাহ রবুল আলামিন বললেন সে ব্যবসাটা কি সে ব্যবসাটা হলো আল্লাহ এবং আল্লাহর রাসুলের প্রতি ঈমান আনতে হবে আর আল্লাহ তালার রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে বলেন সুবাহান আল্লাহ এটা হলো তোমাদের জন্য খুবই কল্যাণকর একটা ব্যবসা কি বলেন ইনকুম তুম তা যদি তোমরা বুঝতে পারো যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের জন্য এর থেকে কল্যাণজনক ব্যবসা আর আর নাই ঠিক কিনা বলেন বর্তমান সময় জিহাদকে জঙ্গির সাথে সম্পৃক্ত করা হয় ঠিক কিনা বলেন কিন্তু জিহাদ কি জঙ্গি জিহাদ কি জঙ্গিত্ববাদকে কি প্রমোট করে করে না জিহাদ শব্দের অর্থ হচ্ছে প্রাণান্তর চেষ্টা করা প্রচেষ্টা করা সাধনা করা জিহাদ দুই প্রকার কয় প্রকার বলেন জিহাদ দুই প্রকার জাহির জিহাদ জিহাদ কয় প্রকার জিহাদ দুই প্রকার জিহাদ একটা হলো জাহিরি জিহাদ আর একটা হলো বাতেনি জিহাদ জাহির জিহাদ হল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ক্ষুদাদ্রোহী শক্তির বিরুদ্ধে জান এবং মালদেব প্রাণান্তর চেষ্টা করাকে জাহেরি জিহাদ বলে কি বলে জাহের জিহাদ বলে যে জিহাদ সম্পর্কে আল্লাহ রবুল আলম বলছেন ও জাহিদুফিল্লাহি হাক্ক জিহাদি তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করো জিহাদ করার মতো জিহাদ করো কি করার তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করো প্রকৃত জিহাদ করো সুতরাং ক্ষুদাদ্রোহী শক্তিকে মূলত পাটন করে আল্লা তালার জমিনে আল্লাহ তালার দিন বাস্তবায়ন করার জন্য জান এবং মাল দে চেষ্টা প্রচেষ্টা সাধনা করাকে জাহির জিহাদ বলে কি জিহাদ বলে বলেন জাহির জিহাদ এই জাহির জিহাদ কি এটা সম্পর্কে পরে আলোচনা করতেছে তারপরে বাতেনি জিহাদ কি জিহাদ বাতেনি জিহাদ প্রকাশ্য জিহাদ যেটা গোপনে করতে হয় কিসে করতে হয় গোপনে এই জিহাদ আবার কি এটা হলো নফসের শয়তানের বিরুদ্ধে জিহাদ কিসের বিরুদ্ধে জিহাদ নফসের শৈতানের বিরুদ্ধে জিহাদ করা এটা হলো বাতিনি জিহাদ রাসূল বলছেন এটা হলো সবচেয়ে বড় জিহাদ এটা কি বলেন রাসুল রাসূল বলছেন এটা হলো বড় জিহাদ যা সব সময় করা লাগে আর জাহির জিহাদ প্রয়োজন অনুযায়ী করা লাগে ঠিক কি না সব সময় তো আর জাহির জিহাদ করা লাগে না লাগে না কি বলেন তো কিন্তু বাতিনি জিহাদ সব সময় করতে হয় শয়তান আমাদের সাথে সব সময় আছে না নাই আছে না নাই সবসময় আছে সুতরাং এই জিহাত বড় জিহাদ রাসূল বলছেন আল মুজাহিদু মানজাহাদ আলী নফসিহি রাসুলের কার ইনসাল্লাল্লাহ ওয়ালাইহু বলেন প্রকৃত মুজাহিদ হলো সে এই যে তার নফসের সাথে জিহাদ করে কি করে জেতার নফসের সাথে জিহাদ করে সে হল প্রকৃত মুজাহিদ সুতরাং মানুষের ভিতরে নফ্সে শৈতান আছে না নাই প্রতিনিয়ত নব্সে শৈতান আপনাকে ধোঁকা দিতেছে কি দিতেছে না বলেন ফজরের আজান হয়ে গেল আজান শুনলেন তারপরেও ল্যাপটা আবার টেনে দিলেন ঠিক কিনা কম্বলটা আবার টেনে টেনে দিলেন শৈতান বলতেছে আরেকটু ঘুমা আরেকটু ঘুমা এই তো এখন বেশ সময় বাকি আছে আরেকটু ঘুমা আপনি আবার কম্বল টকা মাথার উপর টেনে দিলেন হঠাৎ করে ঘুমায় গেছেন ঘুম থেকে জেগে দেখলেন সাতটা বেজে গেছে কয়টা বেজে গেছে বলেন সাতটা বেজে গেছে এটা শয়তানের কাজ কার কাজ বলেন এটাও শয়তানের কাজ সুতরাং রাসুল বলছেন আল মুজাহিদ প্রকৃত মুজাহিদ হল সেই যে তার নফসের বিরুদ্ধে সর্বক্ষণ জিহাদ করে কি করে বলেন সর্বক্ষণ জিহাদ করে নবস সব চাই খারাপ দিকে অগ্রসর হতে কোন দিকে অগ্রসর হতে নবস সব চায়, খারাপ দিকে তাকে ধাবিত করতে নবস তাকে চাই বেপর্দা দেখতে নবস তাকে চাই নামাজ কাজা করতে নবস তাকে চাই গুনাহের কাজে ধাবিত হতে আর এই নবসের বিরুদ্ধে সর্বাক্ষণিক চেষ্টা প্রচেষ্টা করা এটাকেও জিহাদের সাথে আখ্যায়িত করেছেন রাসুল বলছেন জিহাদুল আকবর লিনাফসিহি নফসের বিরুদ্ধে জিহাদ করাটা বড় জিহাদ কি বলেন সবচেয়ে বড় জিহাদ সুতরাং এটা তো বড় জিহাদ এর জন্য চেষ্টা প্রচেষ্টা সার্বক্ষণিক অব্যাহত রাখতে হবে কিন্তু জাহের জিহাদ যে জিহাদটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা কি করা বলেন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা এর জন্য চেষ্টা প্রচেষ্টা করার দরকার আছে না নাই আছে না নাই এক শ্রেণী উলামা একরাম এটাকে সাপোর্ট করে না কি করে না বলেন কয় যে জিহাদ করা যাবে না এখন জিহাদ ফরজ না এখন কি না জিহাদ ফরজ না এখন এখন জিহাদ করা যাবে না এক শ্রেণী উলামা একর ব্যাপারে ফাতুয়া দেয় দেয় কি দেয় না কয় যে জিহাদ করা যাবে না জমিন থেকে যখন জিহাদকে মানুষ অপছন্দ করা শুরু করবে জমিনে যখন মানুষ জিহাদ করাটাকে অপছন্দ মনে করবে কষ্টদায়ক মনে করবে তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর তাগতি শক্তিকে প্রাধান্য করে দিবেন। ঠিক কিনা বলেন তাগতি শক্তিকে ঘাড়ের উপর চাপাই দিবেন। কারণ রাসুল কারিম সাল্লাহ আলী হাসাল্লাম বলছেন ইজা তারাকতুমুল জিহাদ সাল্লাত আল্লাহু আলাইকুম ওয়াজ্জিল্লাহ কোন জাতি কোনো গোষ্ঠী যদি জিহাদ কে ত্যাগ করে কি করে কোন জাতি কোন গোষ্ঠী যদি জিহাদ ত্যাগ করে জিহাদ ছেড়ে দেয় ফাস তাল্লাহ আল্লাহু আলাইকুম ওয়াজ্জিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপর লাঞ্ছনা গঞ্জনা অপমান অপদস্থতা চাপায় দেন কি করেন ওই জাতির উপর লাঞ্চনা গঞ্চনা অপদস্থ আল্লাহ ওই জাতির উপর চাপাই দেন অন্যান্য বি ধর্মীদের দ্বারা ওই জাতিদেরকে শাসন করেন বর্তমান সময় সেরকম হচ্ছে না না বর্তমান সময় আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে শাসন করতেছে কি করতেছে না করতেছে না বলেন এর একটা কারণ আমরা জেহাদকে ছেড়ে দিয়েছি আমরা জেহাদকে অপছন্দ করি যার কারণে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা আমাদের উপর প্রভাব বিস্তার করেছে ঠিক কিনা আজকে ভারত আমাদের উপর চোখ নাই বাংলাদেশের ভালো ভারতের সহ্য হয় না ঠিক কিনা বলেন সহ্য হয় তাদের আমাদের বাংলাদেশের সম পরিমাণ দশটা দেশ দিয়ে একটা ভারত হবে ঠিক কিনা বলেন তার উপরও ভারতকে ভারত বাংলাদেশ সারা ভারতের চলার কায়দা নাই ঠিক কিনা বলেন চলার কায়দা আছে চলার কায়দা নাই মাঝে মাঝে বলে আমাদের কি নাই আমাদের সব আছে তাহলে তোমাদের যদি সবই থাকে তাহলে তোমরা আবার কেন বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্রের দিকে কেন তোমরা নজর দাও বাংলাদেশ ছাড়া কেন তোমাদের জীবন চলে না কি কারণে চলে না করে কি করে না আজকে কি কারণ এর একটাই কারণ জিহাদ ছেড়ে দেওয়ার কারণ কিসের কারণ বলেন যখন কোন জাতি ইমানের শক্তিতে শক্তিশালী হবে জিহাদকে অব্যাহত রাখবে সেই জাতির উপর কোন ইহুদি নাসারা কোনো বিধর্মী অন্য রাষ্ট্র বিচার বিস্তার করতে পারবে না ঠিক কিনা বলেন এটার একমাত্র কারণ আমরা মুসলমান হয়ে মুসলমান আমরা জিহাদকে জঙ্গিবাদ বলতেছি ইসলাম মুসলমানদেরকে মৌলবাদ বলতেছে ঠিক কিনা বলেন যায় মৌলবাদরা দেশ না না বলে বলে কি যায় বলা মৌলবাদের জন্য দেশটা শেষ হয়ে গেল এই জিহাদ যারা করে এরা হলো জঙ্গিবাদ এরা হলো বোমা হামলাকারী কত কি যে লোকব এদের নামের শুরুতে লাগায় ঠিক কিনা বলে লাগায় কি লাগায় না রাজাকার জঙ্গি বিভিন্ন লোকব না লাগায় আজকে দেখেন এই কারণেই আজকে আমাদের উপর অন্য দেশ আমাদের উপর প্রভাব বিস্তার করতেছে আমরা ওয়াজ মাহাবিল করতে গেলে অনুমতি ছাড়া আমরা ওয়াজ করতে পারি না ঠিক কিনা অথচ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এর একটাই কারণ হল ইমুল্লাহ যখন কোনো জাতি গোষ্ঠী কোন যখন কোন জাতি কোনো গোষ্ঠী জিহাদ ছেড়ে দিবে আল্লাহ রাব্বুল নামিন ওই জাতি গোষ্ঠীর উপর লাঞ্ছনা অপমান অবদস্থতা ওই জাতির উপর চাপায় দিবেন কি করবেন ওই জাতির উপর চাপায় দিবেন সুতরাং জিহাদ আছে না নাই কারণ jihad আমত পর্যন্ত থাকবে এটা আমার কথা না রাসূল বলেন قال رسول الله صلى আল জিহাদ উমাজী ইলাই আহমিল কিয়ামা রাসূল বলছেন জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে কি থাকবে বলেন জিহাদ কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে সুতরাং যারা বলে জিহাদ জঙ্গিবাদ জিহাদ হল সন্ত্রাস এই লোকোপ লাগায়ে তারা আমাদের মাথার ওপর কাঠাল ভেঙে খেতে চায় ঠিক কি না বলেন তারা আসলে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য নিজেদের পেট পূজারির জন্য তারা এইসব লোক লাগিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে তারা দাবায় রাখতে চায় ঠিক কিনা বলেন সুতরাং এদের কথায় কান দেওয়া যাবে না যাবে নাকি বলেন তো কারণ জিহাদ করতে হবে জিহাদ আছে জিহাদ থাকবে কতক্ষণ পর্যন্ত জিহাদ থাকবে আল্লাহ রবুল আলমিন বলছেন তোমরা আল্লাহ তালার রাস্তায় জিহাদ করতে থাকো যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফেতনা দরিভূত না হয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করতে থাকো কি করতে থাকো জিহাদ করতে থাকো সুতরাং প্রিয় ভাইয়েরা আমার জিহাদ করতে হবে আমি শুরুতেই যে আয়াতে কারিমাটা পাঠ করছি যে আল্লাহ রবুল আলমিন বলছেন আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে তোমরা কঠিন যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা পাবে কিভাবে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা পাবে আল্লাহ রাবুল আলাম বলছেন সাফেদ দশ এগারো বারো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহরাবুল আলামী বলছেন ইয়া আইয়ো হাল্লাদিনা হাল আদ্লু কুমাল তিজার তিংতুং জি তুমি নাযাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ईमानদারগণ আমি তোমাদের এমন একটি ব্যবসার সংবাদ দিব যে ব্যবসাটি করলে তোমরা যন্ত্রণাদায়ক আযাব থেকে পরিত্রাণ পাবে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফিসাবিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জ্বালিকুম খৈরুল্লেকুম ইনকুমতুম তা আলেমন আল্লাহর কুল আলামিন বললেন সেই ব্যবসাটা হলো এই তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসুলের প্রতি ইমান আনবে আল্লাহতালার রাস্তায় জান এবং মালদে জিহাত করবে জা আলিকুম খৈরুল্লেকুম ইনকুম তুম তা আলেমন এটা হলো তোমাদের জন্য কল্যাণজনক ব্যবসা যদি তোমরা জানতে পারো যদি তোমরা বুঝতে পারো এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় দামি ব্যবসা ঠিক কিনা বলেন সবচেয়ে বড় দামি ব্যবসা অ্যাগোফি রিলাবুল জোনুয়াতে কিলকুম জান্না তিংতাজিরি মিং তাহতিয়াল আনহার শুধু তাই নয় আল্লাহরবুল আমি বলুন তোমাদের গুণাকে মাফ করে দেওয়া হবে এবং তোমাদেরকে এবং জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে যার তলদেশ নহর প্রবাহিত রয়েছে সুহান আল্লাহ যার তলদেশ নহর প্রবাহিত রয়েছে মামাসা কিনা তৈয়িবতমফি জালিকাল ফৌজুল হাজি আল্লাহ রবুল আর আমিনের পরে বললেন তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র রিজিক তোমাদের জন্য সেখানে রয়েছে পবিত্র হায়াত জান্নাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে পবিত্র হায়াত ফাউজুল এটা হলো তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা সবচেয়ে বড় কি মহা সফলতা সুতরাং এর থেকে দামি ব্যবসা নাই যদি দামি ব্যবসা থাকতো তাহলে তো আল্লাহ জানাতেন ঠিক কিনা বলেন সবচেয়ে দামি ব্যবসা তাহলে কি আল্লাহ তালার রাস্তায় জিহাদ করা জান এবং মালদে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ইমান আনা ঠিক কিনা বলেন রাসূলকে জিজ্ঞাসা করলেন রাসূলকে জিজ্ঞাসা করলেন এক সাহা বিষয় সুইলাম নেবী উসল্লাহ বয়সাল্লাম আইউল আমান আগুদন ইয়া রাসুল আল্লাহ কোন আমলটি সর্বশ্রেষ্ঠ আমল রাসূল বললেন কাল ইমান বিল্লাহ ইয় রাসুল রাসূল বললেন আল্লাহ এবং আল্লাহ রাসুলের প্রতি ইমান আনা সুবাহান আল্লাহ কি লাসুম্মা মা যা ইয়া রাসুল আ তারপরে কোন কাজটা উত্তম কাজ পড়া জিহাদুফি সাবিল বললেন সুয়াহান আল্লাহ দ্বিতীয়টা বললেন আল্লাহ তালার রাস্তায় জিহাদ করা আল্লাহতালার রাস্তায় কি করা জিহাদ করা আবার বললাম কিলা সুম্মা মা ইয়া রাসুল আল্লাহ তারপরে কোন কাজটি উত্তম রাসুল বললেন হাজজুম্মা ব্রুর মকবুল হজ যে হজ আল্লাহ তালার দরবারে কবুল হয় কি হয় এইটা হলো সবচেয়ে প্রিয় আমল সুতরাং প্রিয় ভাইয়েরা আমার এই যে তিনটা কাজের কথা বললেন প্রথম নাম্বার বললেন আল্লাহর এবং আল্লাহর রাসুলের প্রতি ইমান আনা দ্বিতীয় পর্যায়ে বললেন কি জিহাদ করা কি করা বলেন জিহাদ করা সুতরাং ইমান আনার পরে কাজ হবে আল্লাহ আল্লাহতালার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা আল্লাহ তালার রাস্তায় যান এবং মালদে জিহাদ করা ঠিক কিনা বলেন সুতরাং প্রিয় ভাইয়েরা জিহাদ আছে না নাই জিহাদ আছে কেয়ামত পর্যন্ত জিহাদ থাকবে কারণ জিহাদকে তারা বিভিন্ন লোকপ লাগিয়ে জিহাদকে তারা অব্যাহত ব্যাহত করতে চায় কারণ তারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে মিটায় দিতে চায় যেভাবে কাফের মুশিরিকরা রাসুল করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের জামানা থেকে আজ অব্দি চেষ্টা প্রচেষ্টা অব্যাহত আছে না নাই আসে না নাই কথা বলতেছেন না আমার কথা বুঝতেছেন না আজ অব্দি এই ইসলামকে মিটাই দেওয়ার প্রচেষ্টা অব্যাহত আছে না নাই আসে না দেখেন চেষ্টা করছে কিন্তু পারছে সবল হতে পারে নাই এটা কার কথা আল্লাহ বলছেন এটাও সুরাত সব আয়াত নম্বর আট আল্লাহ বলছেন তারা কি করতে চায় মুখের ফু দিয়ে তারা ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায় কে বলছেন আল্লাহ বলছেন আল্লাহ রবুর আরামিন বলেন ইউরিদুন আলি উৎফিউ নৌরল্লাহিবিয়া ওয়াহিদ অল্লাহ আহুমতি মন্ন রেহীওয়ালা ও কারি হালকা ফিরুন আল্লাহ রব্বুর আরামিন বলেন কাফিররা ইসলামের বাতিকে তারা ফু দিয়ে মুখের ফু দিয়ে লিভিয়ে দিতে চাই আল্লাহু মুতিম্মা নূরিহি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান কি করতে চান বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই নূরকে আরো প্রজ্বলিত করতে চান ও কেলৌ কারি আল কাফিরুন কাফেররা এটাকে নিয়ে যতই হিংসা করুক না কেন যতই অপছন্দ করুক না কেন আল্লাহ রব্বুল আলমিন এই আলোটাকে আরো প্রজ্বলিত করতে চান কিন্তু যুগে যুগে কাফের মুশরিকরা মুখের ফু দিয়ে ইসলামের আলোকে নিবাতে চেয়েছে কিন্তু নিবাতে পারছে নাকি বলেন পারছে নাকি পারে নাই নিভাতে পারে নাই প্রচেষ্টা এখনো অব্যাহত আছে পারবেও না পারবে নাকি বলেন তো পারে নাই পারবেও না ইতিপূর্বে ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত শোষণ নির্যাতন করে ওলামা একরামকে জেলখানায় আবদ্ধ করে তাও কি ইসলামের গতিধারাকে কি ব্যাহত করতে পারছে পারছে নাকি বলেন তো পারে নাই আমি আমার মাঝে মাঝে ইউটিউবে লাইভ করি তা ইন্ডিয়ান কিছু ভাইরা এত পরিমাণ গালিগালাস করে মানে আশ্চর্যজনক গালিগালাজ করে বিশ্বী ভাষায় গালিগালাজ করে এরা মুসলমানদের দেখলে এদের গার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায় জ্বালা শুরু হয়ে যায় এখন দেখেন এরা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে আরো প্রচেষ্টা প্রচেষ্টা সামনে অব্যাহত আছে চূড়ান্ত একটা সময় আসবে যে সময় তারা মুসলমানদেরকে জমিন থেকে মিটাই দিতে চাইবে সে সময়টা কখন রাসুল কালিম সাল আলী আসালাম একদিন সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন হে আমার সাহাবিরা আমার নাকে গজওয়ায় হিন্দের মুজাহিদদের রক্তের ঘ্যান আমি নাকে পাচ্ছি কি বললাম রাসুল হে আমার সাহাবিরা গজওয়ায় হিন্দ হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে একটা যুদ্ধ হবে ওই যুদ্ধের শহীদদের রক্তের জ্ঞান আমার নাকে আসতেছে হে আমার সাহাবিরা আমি যদি ততদিন পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে আমি ওই যুদ্ধে অংশগ্রহণ করতাম বলেন সুবাহ আল্লাহ রাসুল বললেন ওই যুদ্ধে যে মুসলমান অংশগ্রহণ করবে মুশরিকদের বিরুদ্ধে ওখানে মুশরিক আসছে আর মুশরিক তো হিন্দু মুশরিকদের বিরুদ্ধে ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তালা সবাইকে বিনা হিসেবে জান্নাত দান করবেন বলেন সুবাহ আল্লাহ সেটা সামনে আসতেছে সেটা সামনে সেই পথ তৈরি প্রচেষ্টা তারা অব্যাহত রেখেছে সুতরাং জিহাদ আছে না নাই জিহাদ আছে জিহাদ থাকবে সুতরাং আমাদেরকে সবসময় সংঘবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে আল্লাহ রবুল আলামিন পবিত্র কুর আহমুল করিমের সৌহরাপুর সাফের চার নাম্বার আয়াত কারিমার মধ্যে আল্লাহ রবুল আলামিন জানাই দিয়েছেন ইন্নাআল্লাহ قاتلون في سبيل الله صافا كانهم بنيان مرصوص الله رب العالمين বলেন আল্লাহ رب তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তালার রাস্তায় শারীবদ্ধভাবে যারা জিহাদ করে এবং শীষা দ্বারা পেছিরের ন্যায় যারা সংঘবদ্ধ হয়ে শক্তিশালী হয়ে যার আল্লাহর জমিনে জিহাদ করে আল্লাহ رب العالمین তাদেরকে ভালোবাসেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ এরও como শেষ চেষ্টা প্রচেষ্টা আছে ইন্নাল্লাহা ইহুব্বুল্লাযীনা ইউকাতিলূনা সাফফান কাআন্না-হুম بُনইয়ানুম মারসূস আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ তাআলার রাস্তায় শারীবদ্ধভাবে জিহাদ করে মনে হয় যারা শিষা ঢালা প্রাসিদ মনে হয় যারা শিষা ঢালা প্রাসিদ শিষা ঢালা প্রাসিদে আঘাত করে কি শরণা যায় যায় না প্রিয় ভাইয়েরা ওই যে কথা বললাম ইউ রি দু না লি ইউ ইউ ফিউ নুর আল্লাহ হি হিহিম আল্লাহ মতিমুন নু রেহি ওয়ালা কাফিরুন যে তারা মুখের দিয়ে ইসলামের বাতিকে লিভিয়ে দিতে চায় কিন্তু আল্লা এই বাতিকে আরও উজ্জ্বলিত করতে চান যদিও কাফেরদের কাছে এটা কী লাগে অপ সুন্দরীয় লাগে দেখেন সাহাব আইত রামার জামানায় ইসলামের প্রথম খলিফা হজরত আবু বাক্কা সিদ্দিক রাদি আল্লাহ তালহু খিলাফতকালে মুসাইলামাতুল কাজাব নামক একজন ভণ্ড নবী ছিল ঘটনা বলছেন না এই মুসাইলামাতুল কাজাব সে শেষ নবী দাবি করল কি দাবি করল যে আমি শেষ নবী সে নবীর দাবি করল এখন হাফেজে কুরআন সাহাবা ইকরামগণ বলল যে মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের পরে কোনো নবী আসবে না এটা আল্লাহ কুরআনে বলছেন এখন সে চিন্তা করল মুসাইলামাতুল কাজাব যে কোরআনকে যদি নিশ্চিন্ন না করা যায় তাহলে আমি এই আমার যে স্বপ্ন আমার এই স্বপ্ন আমি সাকসেসফুল হতে পারবো না আমার যুদ্ধে এই মুসাইলামাতুল কাজাব হজরত আবাসিক রাজি আল্লাহ তাল নেতৃত্বে বিশাল একটা যুদ্ধ সংগঠিত হয় এই যুদ্ধে মুসাইলামাতুল কাজ সে এক হাজার হাফেজে কোরআনকে শহীদ করেছিল কি করেছিল এক হাজার হাফেজে কোরআন তখন তার কিতাব লেখা হয় নাই কি লেখা হয়েছিল তখন লেখা হয় নাই তখন লেখা হয়েছে তো উসমান রী আল্লাহ জামানায় এসে একত্রিত করা হয়েছে চিন্তা করলো হাফেজদেরকে যদি হত্যা করা হয় কোরআন দুনিয়ার থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে কোরআন যদি দুনিয়ায় না থাকে তাহলে আমার এই নবী হওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে পারছে নাকি বলেন তো পারছে পারে নাই পর্যন্ত হাজার চেষ্টা করলেও সাকসেসফুল হতে পারবে না ইনশা আল্লাহ আল্লাহ তারা আমরা যে আলোচনা শুনলাম এই আলোচনার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন সহাবুল্লাহ আমিন ইনশাআল্লাহ আগের সামনের জমায় আবার জিহাদ সম্পর্কে আলোচনা থাকবে ইনশাআল্লাহ